দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাচ্ছে তাপপ্রবাহ। বেড়া বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে গরমের তীব্রতা। তীব্র গরমে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রাজশাহী, পাবনা, টাঙ্গাইল জেলাসহ খুলনা বিভাগের উপর দিয়ে বয়ে যাওয়া তীব্র তাপপ্রবাহ আরও 3 দিন অব্যাহত থাকতে পারে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ কালাম মল্লিক জানিয়েছেন, দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ শুক্রবার থেকে পরবর্তী 72 ঘন্টা অব্যাহত থাকতে পারে এবং তাপমাত্রা আরও বাড়তে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বজ্রবৃষ্টি সহ হতে পারে। সে সঙ্গে কোথাও শিলাবৃষ্টি সহ আংশিক মেঘলা ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। এছাড়া আগামীকাল রবিবার ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি বজ্রবৃষ্টি সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে শিলাবৃষ্টি ও শুষ্ক আবহাওয়া থাকতে পারে। গতকাল শুক্রবার বিকেল 3টায় দেশের সর্বোচ্চ 41.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয় চুয়াডাঙ্গায়। এ নিয়ে টানা 4 দিন দেশের এ মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হলো চুয়াডাঙ্গায়। তাপপ্রবাহে সবচেয়ে বেশি ঝুঁকিতে অসুস্থ বয়স্ক ও শিশুরা। এমন পরিস্থিতিতে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে বের না হওয়ার পরামর্শ। এর সাথে সাথে প্রচুর পরিমাণ বিশুদ্ধ পানি ও তরল খাবার গ্রহণের পরামর্শ দিয়েছেন চিকিৎসকেরা।